সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Banglar goru আজকে অবস্থান করছে বৃহত্তর হযরতপুর গরুর হাটে। তো আজকে কিন্তু গরুর হাটে আমরা চলে এসেছি। আর আজকে কিন্তু ব্যাপারীদের সাথে কথা বলার চেষ্টা করব এবং আজকের গরু কি দামে বিক্রি করছে এবং ক্রেতারা কি দামে কিনছে জানানোর চেষ্টা করব। আর আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, এই হাটটি কিন্তু প্রত্যেক শনিবার একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু একদম ভরপুর বিক্রেতা এবং ক্রেতাদের ভিড়ে কিন্তু একদম জমজমাট থাকে। আর এই হাটে কিন্তু আপনারা যদি গরু কিনেন তাহলে কিন্তু আপনারা হাসিল দিতে হবে আপনাদের গাভী গরুর জন্য 2% আর ষাঁড় গরুর জন্য কিন্তু 3%। আর আগামী কুরবানি ঈদের সামনে কয়েকদিন পরে কুরবানি ঈদ, কুরবানি ঈদে কিন্তু সকল গরুর জন্য মাত্র 2% হারে কিন্তু আপনারা হাসিল দিয়ে এই হাটের থেকে গরু কিনে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই আমাদের জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দর্শক, এখানে কিন্তু অনেক ধরনের গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ পরশ আলী।
পরশ ভাই, এই গরুগুলো আপনার?
হ্যাঁ, চারটে।
কয়টা গরু আনছেন এই সিরিয়ালে? চারটা। এটা কি জাতের গরু ভাই?
এটি দেশাল গরু।
চারোটাই দেশাল গরু। মানে কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন এগুলো?
এটা দাম চাইতেছি 280,
280 দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
190, 180,
এরকম হলে বিক্রি করবেন। তারপরের গরুটা, এইগুলো তো দেশালি, আর এইটা তারপরটা কত হলে বিক্রি করবেন, কি দাম চাচ্ছেন?
সব দেশাল। ওটা 200 হলে বিক্রি করবে।
200 হলে বিক্রি করবেন। তারপরে কালো গরুটা,
ওটাও 200 হলে বিক্রি করবে।
এই দুইটা সেম দাম। তারপর ওই যে পাশে ওইটা 220।
ওটা 220।
এগুলো প্রত্যেকটার কি দাঁত হয়েছে?
হ্যাঁ, প্রত্যেকটা দাঁত হচ্ছে, চার দাঁত করে
দাঁত হয়েছে, চার দাঁত করে না? প্রত্যেকটাই চার দাঁত।
প্রত্যেকটাই।
এগুলো কিরকম ওজন হবে ভাই একটা?
5.5 মণ ওটা।
এটা 5.5 মণ হবে, 5.5 মণ হবে। তারপরেরটা কিরকম হবে ওজন?
ওটা 6 মণ, 6.5 মণ হবে।
তারপরেরটা,
ওটাও 6 মণ, 6 মণ, 6.5 মণ।
তারপরটা মনে একটু বেশি হবে, 7 মণ হবে না?
ওটা 7 মণ হবে।
ওইটা কি দাম চাচ্ছিলেন জানি?
ওটা 220 হলে বিক্রি হবে।
220 হলে বিক্রি করবেন। তো গরু এগুলো কোথা থেকে আনছেন ভাই?
এটি গরু আনছে হলো আরিচা থেকে,
আরিচা থেকে। আপনারা মানে কিনে এনে বিক্রি করেন?
কিনা এনে হাটের থেকে।
আরিচা হাটের থেকে আনছেন নাকি কোনো গ্রামে থেকে? হাটের থেকে আনছেন না? তো আজকে কি মনে হচ্ছে বাজার ভাই?
বাজার তো কাস্টমার দাম কয় কম
দাম বলছে এখনো?
বলছে, কম বলছে।
এই গরুটা কি দাম বলছে এখনো?
এটা বলছে 150।
150 বলছে না? মানে 1,80,000 হলে আপনি ছাড়বেন। তার এইগুলা কি দাম বলছে?
না, ওটির দাম বলে না।
দাম বলেন এখনো না? প্রতি হাটে মানে প্রতি শনিবার কি আপনি আসেন এই হাটে?
প্রতি শনিবারে আমরা আসি।
প্রতি শনিবার আসেন না? আচ্ছা, আপনি কি মানে গরু আরো আছে আপনার নাকি চারটাই আছে?
আরো আছে, আর এক গাড়ি আসতেছে।
আরেক গরু আসতেছে না? ঈদের জন্য কোনো এক্সট্রা কোনো প্রস্তুতি নিয়েছেন?
ঈদের জন্য যে কিনছি, বিক্রি হইলে আবার কিনুন, কিনে আবার বিক্রি করুন।
মানে এগুলাই যে যারা কোরবানির জন্য নিবে তারা নিতে পারে, পালার জন্য নিলে নিতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যাক,
আবার ঈদের পরে আবার পালা গরু বিক্রি করি আমরা এই হাটে।
ওই হাটে পালাগুলো আবার বিক্রি করেন না?
যাক, ভাইয়ের নাম জানি কি বললেন?
মোহাম্মদ পরশ আলী।
পরশ ভাই। তো ঠিক আছে পরশ ভাই, আমরা দোয়া করি চারটা গরু আজকে বিক্রি করে ফেলান।
আলহামদুলিল্লাহ।
ওকে, ভালো থাকবেন না। তো দর্শক, গরু কিন্তু যে এগুলো কিন্তু প্রত্যেকটাই দেশাল গরু, ভাই কিন্তু আনছে প্রত্যেকটাই বড় বড় গরু, 5.5 মণ 5 মণ এই ধরনের সাইজের গরু কিন্তু আনছে। তো আজকে কিন্তু বাজার মোটামুটি ভালো দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি নাম ভাইয়ের?
আব্দুল আওয়াল।
আব্দুল আউয়াল ভাই, এই গরুটা কি আপনার?
জি জি, একটাই।
কটা গরু আনছেন? একটাই আনছেন।
জি, এটা সিন্ধি।
কি জাতের গরু? সিন্ধি।
জি
সিন্ধি একটা জাতের নাম না?
জি,
আচ্ছা, এটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
দাম চাচ্ছি 4.5 লাখ।
4.5 লাখ।
জি,
কত হলে বিক্রি করবেন?
বলা কর মাধ্যমে হয়তো।
একটু কম বেশি বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ওজন হতে পারে?
হলো আপনার কাছে, আপনারা যেটা দাম করবেন ওইটি বিক্রি।
আচ্ছা,
ওজন 12 মণ হবে।
বুঝছেন? যখন না ধরবেন যে গৃহস্থ চাইবো, ওরা তো দিবেন না,
হ্যাঁ,
না না,
আপনার কাছে দাম করবেন ওইটা শুনলিত।
ওটাই ন্যায্য।
হ্যাঁ, এইভাবে কইয়ে নিবেন।
এটা কি কতটুকু ওজন হতে পারে?
12 মণ হবে।
12 মণ হবে?
জি,
মাশাআল্লাহ, বিশাল সাইজের গরু। একটাই আনছেন গরু না?
একটাই।
গরু কি আরো আছে আপনার?
আরো চারটা আছে এখানে, হাটে আনি নেই, হাটে একটাই আনছি।
ওই পাশে আছে। একটাই আনছেন না?
জি হ্যাঁ, বলছে 3 লাখ 20, 3 লাখ।
দাম কি বলছে এখনো কাস্টমার? কত বলে? 3 লাখ 20, 3 লাখ বলে না? তো দাঁত হয়েছে কটা?
চারটে।
চারটা দাঁত হয়েছে।
জি,
12.5 মণ হইব না?
বিশাল গরু তো, বিশাল
বড় সাইজের গরু।
সিন্ধি করে বলবে।
এটা কিন্তু সিন্ধি জাতের গরু, একদম সুন্দর। গরুর কালারটা কিন্তু অনেক সুন্দর। তো ঠিক আছে ভাই, দোয়া করে বিক্রি করে ফেলান, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো দামে বিক্রি করেন আশা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি না আপনার?
নুরু।
নুরু ভাই, কটা গরু আনছেন?
5টা।
এই সিরিয়ালে 5টা। মাশাআল্লাহ, এটা গরুর সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়। জড়িয়ে দিয়েছেন গায়ে গরুতে সুন্দর দেখার জন্য।
সুন্দর রাখার জন্য।
এটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
এইটা 200 হলে বিক্রি কর।
200 হলে বিক্রি করবেন। কি জাতের গরু এটা?
খরচ
ক্রস। তারপর একটা কি জাতের?
বা 150, 150, 4 10।
দেশাল। এই চারোটা কি দেশাল? এগুলো এটা কি ওজন হবে, কিরকম ওজন হবে?
7 মন আছে।
7 মণ হইব।
হ্যাঁ, দাঁত চাই।
দাঁত হয়েছে কয়টা? চারটা। তারপরে গরুটা একটু আসি সামনে। তারপরে গরুটা
এটাও 200।
200-র মতো। তারপরে গরুটা
একই
একই। তারপরেরটা এগুলো মানে সব মানে কাছাকাছি আর কি, দুইয়ের কাছাকাছি না?
কাছাকাছি।
এগুলো গরু কোথা থেকে আনছেন ভাই?
সিঙ্গার,
সিঙ্গার মানে মানিকগঞ্জ সিঙ্গার থেকে আনছেন।
মানিকগঞ্জ সিঙ্গার।
আর এগুলো সব কিনা গরু না আপনার?
কিনা করো
দু একটা কি বিক্রি করছেন এখনো?
না।
দাম বলছে কাস্টমারে?
হ্যাঁ বলছে, দাম বলছে,
কম বলে না,
যার যা খাটে তা বলে, ও কই লাভ নাই, দেওয়ার মতো হয় না।
মানে দেওয়ার মতো হয় না আর কি।
যাক ভাই, দোয়া করে সবগুলো বিক্রি করে ফেলান। বাজার কেমন মনে হচ্ছে দাদা আজকে?
এখন বাজারে বাবু যাবে না।
বাজারে ভাবো যেতেছে না। যাক, আমরা দোয়া করি ভাই সবগুলা গরু বিক্রি করে ফেলাক। প্রত্যেকটা গরু কিন্তু একদম মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের গরু। এপাশের এই গরুটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রায় সেম সেম দামের মধ্যেই আপনার 2 লাখ 2 লাখ 20-এর মধ্যে কিন্তু আপনারা আসলে কিন্তু এই হযরতপুর হাট থেকে কিন্তু এই গরুগুলো কিনতে পারবেন। তো আমরা কিন্তু জানানোর চেষ্টা করলাম যে আজকের মোটামুটি বাজারের কি ধরনের দাম আছে গরুর। তো ভিডিও কিন্তু আমরা এখন শেষ করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর কোন কোন হাটের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা পৌঁছে যাবো সেই হাটে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।